আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ডগুলোতে আসা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা। দেখো, এখানে আমরা তোমাদের জন্য বিগত সালে বোর্ডগুলোতে আসা অথবা গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হয়েছে এরকম কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ যেগুলো তোমাদের জন্য 2 নাম্বারের জন্য বরাদ্দ প্রশ্নগুলো, ওগুলো একত্র করেছি। এখানে দেখো, এই প্রশ্নগুলো পড়ার মাধ্যমে কিন্তু তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নের যে কনসেপ্ট আছে ওইটাও ক্লিয়ার হয়ে যাবে। আবার সৃজনশীলে আমরা যে খ নাম্বার লিখি ওইটাও কিন্তু 2 নাম্বারের জন্য, তাই না? তাহলে ওই পড়াটাও হয়ে গেল। তাহলে আমরা একসাথে দুইটা কাজ করে ফেলতে পারতেছি। এখন এই যে অনুধাবনমূলক প্রশ্নগুলো, এগুলো আলোচনা করা ছাড়াও তোমাদের জন্য আমাদের এই বইটিতে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, বোর্ডে আসা এমসিকিউগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, অনুশীলনের প্রশ্নের সমাধান করে দেওয়া আছে, বেসিক পার্টও আছে। এছাড়াও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজি প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমি মনে করি। দেখো, এখানে তুমি আমার পিছিয়ে দেখতেই পাচ্ছ একটা কিউআর কোড। এরকম আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে। প্রতিটি প্রশ্নের সাথে বা প্রতিটি সমস্যার সাথে একটি করে কিউআর কোড তুমি পাচ্ছ। তুমি যখন এই প্রশ্নগুলো সমাধান করতে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে প্রশ্নগুলো একটু আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নগুলো তোমার ডাউট সলভ করতে অথবা আরেকটু সহজে আয়ত্ত করার জন্য সুবিধা হবে বলে আমি মনে করি। দেখো, তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এই বইটা হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটা বই, যেখানে তুমি বইয়ের সাথে শিক্ষক ফ্রি পাচ্ছ। এই প্রশ্নগুলো আলাদা করে বোঝার জন্য বা ভিডিওটা দেখার জন্য তোমাকে কিন্তু কোনো আলাদা কোর্সে ভর্তি হতে হচ্ছে না। আমার এখানে শহরের যে শিক্ষার্থীরা আছে সেক্ষেত্রে তারা একটু ভালো বেশি বেনিফিট পেয়ে থাকে, এটা স্বাভাবিকভাবে বুঝে যায়। কিন্তু প্রত্যন্ত গ্রামে আমার যে শিক্ষার্থীরা আছে সে কিন্তু এরকম বেনিফিটগুলো অথবা এরকম কোর্স যদি সে কিনতেও না পারে, সেক্ষেত্রে এই বইটা সংগ্রহের মাধ্যমে সে কিন্তু এই বইয়ের পড়াগুলোর সাথে সাথে এই যে ভিডিও ক্লাসগুলোও ফ্রিতে করে ফেলতে পারতেছে। তাহলে এটা অবশ্যই তোমাদের সবার জন্য হচ্ছে সহজ একটা প্রসেস হবে বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে আরও ইজি করার জন্য, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটা তোমরা অতি শীঘ্রই সংগ্রহ করে নাও। চলো আজকের পর্বে আমরা এরকম অনুধাবনমূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, দ্বাদশ অধ্যায়ে বিগত সালে বোর্ডগুলোতে আসা অথবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম কিছু প্রশ্ন। দেখো, ম্যাক্রো ইভলিউশন বলতে কি বোঝায়? এখন ইভলিউশন বলতে তো বিবর্তন বোঝায়, এতটুকু তো বুঝি, কারণ ইভলিউশনের বাংলাই হচ্ছে আমাদের বিবর্তন। তাহলে এই যে দেখো ইভলিউশন, এখানে দেখো ইভলিউশন, এই দুইটা প্রশ্ন আমরা একসাথে বলবো, কারণ এই দুইটা হচ্ছে একটা উল্টা কনসেপ্ট। তাহলে ইভলিউশন বলতে আমরা কি বুঝাইলাম? বিবর্তন বুঝলাম। এখন এই যে বিবর্তনটা, ম্যাক্রো কথাটার অর্থ হচ্ছে বড় আর মাইক্রো কথাটার অর্থ হচ্ছে ছোট। ম্যাক্রো মানে হচ্ছে বড়, মাইক্রো মানে হচ্ছে ছোট। তাহলে এইভাবে এতটুকু মনে রাখার পরে তাহলে তুমি এখন প্রশ্নটা নিজেই মনে রাখতে পারবা। ম্যাক্রো যেহেতু বড়, এইভাবে মনে রাখতে পারো। ম্যাক্রো আর মাইক্রো যদি ঘোলায় যায়, যেটা আমার ছোটবেলা ঘোলায় যেত যে ম্যাক্রো আর মাইক্রোই আমি উল্টা করে ফেলতাম, এখন এভাবে মনে রাখতে পারো নাম যেটা ছোট সেটা হচ্ছে বড়। দেখো ম্যাক্রো ওয়ার্ডটা লিখতে এই যে ছোট মনে হচ্ছে না, ম্যাক্রো শুধু ছোট একটা ওয়ার্ড, আর মাইক্রো এখানে হচ্ছে তিনটা লেটার আছে, তাহলে এটা একটু বড়। তাহলে যেটা বড় সেটা দিয়ে ছোট বোঝাচ্ছে আর যেটা ছোট সেটা দিয়ে বড় বোঝাচ্ছে, এভাবে করে মনে রাখছিলাম। এখন এই যে ম্যাক্রো ইভলিউশন, তার মানে বড় ধরনের বিবর্তন, ইভলিউশন মানে বিবর্তন আর ম্যাক্রো হচ্ছে বড়, তাহলে বড় ধরনের বিবর্তন, বৃহৎ স্তরের পরিবর্তন দেখা যাবে অনেক সময়ব্যাপী, মানে দীর্ঘ সময় পৃথিবীতে, মানে অনেক সময় যাইতে যাইতে যে প্রজাতিগুলা তোমার টিকে থাকার জন্য হিউজ একটা পরিবর্তন সাধন করছে, মানে যেহেতু বড় ম্যাক্রো বড় মনে রাখতে বৃহৎ পরিবর্তন আমরা দেখতে পাবো। দেখো কি বলছে, ম্যাক্রো ইভলিউশন হলো বৃহৎ স্তরের পরিবর্তন। এই যে মনে রাখা সহজ হয়ে গেছে না, তুমি এইখানে একটু আমি তোমাকে বুঝাই দিলাম, এখন প্রশ্ন দেখলেই কিন্তু তুমি বুঝতে পারবা ম্যাক্রো মানে বড়, ইভলিউশন মানে বিবর্তন, তাহলে এখানে বড় ধরনের পরিবর্তন হবে যা দীর্ঘ সময় ধরে ঘটে এবং নতুন প্রজাতি বা উচ্চতর প্রজাতির গ্রুপ সৃষ্টি করে। তাহলে অনেক দীর্ঘ সময়ব্যাপী পৃথিবীতে কোনো একটা জীব এরকম আছে মনে করো, তার ভিতরে একটা আমূল পরিবর্তন দেখা যাবে। কীরকম পরিবর্তন তোমরা কি জানো? অতীতে যে ডাইনোসরটা ছিল ওই ডাইনোসর থেকে কিন্তু বর্তমানে হচ্ছে মুরগি আসছে বিবর্তনের ফলে। মানে এরকম কথাটা, মানে মুরগি বলতে পাখি বুঝাইছি, তাহলে ডাইনোসর থেকে কিন্তু পাখির অভিব্যক্তিটা হয়েছে। তাহলে ওই অতীতকালে তোমরা ডাইনোসর তো মানে দেখো নাই বাস্তবে কেউ, কারণ ওইটা তো অনেক কোটি বছর আগে হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আমরা কার্টুনে কিন্তু এরকম দেখি, কার্টুন দেখতে গেলে কিছু ডাইনোসর কিন্তু আকাশে উড়ে, আবার কিছু ডাইনোসর হচ্ছে দুই পায়ে এরকম হচ্ছে দৌড়াইতে পারে, মানে ভূমিতেও থাকে মাটিতেও উঠতে দেখি আমরা এই ডাইনোসরগুলা। ওই যে উড়ন্ত যে ডাইনোসরগুলো ছিল ওদের থেকে কিন্তু পাখির আবির্ভাব ঘটছে। আবার স্থলচর প্রাণী থেকে কিন্তু তোমার তিমি মাছের মানে আবির্ভাব ঘটছে, আবির্ভাব বলতে হচ্ছে পরিবর্তন হয়ে তিমি মাছে পরিণত হয়েছে। এই যে দীর্ঘ সময়ের একটা বিবর্তনের ফল, এটা কিন্তু অনেক অল্প বছরে, কিছু বছরের ভিতর হয় না, অনেক দীর্ঘ কোটি কোটি বছর আগে থেকে, ওই যে ডাইনোসর কত আগে ছিল তাই না, ওখান থেকে বিবর্তন হয়ে হয়ে হচ্ছে তোমার এই যে বর্তমানে এই যে জীবগুলা সৃষ্টি হয়েছে। তাহলে এই যে বড় ধরনের পরিবর্তন, ওইটাকে আমরা কি বলবো? Macro evolution. আর মাইক্রো বলতে হচ্ছে ছোট, মাইক্রো ছোট পরিবর্তন। তাহলে এইখানে দেখো মাইক্রো ইভলিউশন হচ্ছে একটি প্রজাতির মধ্যে ছোট ছোট পরিবর্তন। এক্ষেত্রে আমরা নতুন প্রজাতি সৃষ্টি হইতে দেখব না, কিন্তু ওই একই প্রজাতির ভিতরে কিছু বৈশিষ্ট্যের পরিবর্তন দেখব। মানে ওরা টিকে থাকার জন্য অথবা মানে হ্যাঁ টিকে থাকার জন্য নিজেদেরকে এই পৃথিবীতে খাপ খাইয়ে বেঁচে থাকার জন্য নিজেদের ভিতরে কিছু চেঞ্জেস ঘটাইছে, ওই চেঞ্জেসগুলাই হচ্ছে তোমার মাইক্রো ইভলিউশন বা ছোট ছোট ইভলিউশন, ছোট মানে অল্প পরিবর্তন। তাহলে দেখো ছোট ছোট জেনেটিক পরিবর্তন যা প্রজন্ম ধরে ঘটতেছে। কি হয়েছে দেখো, ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা। ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক বলতে কোনো কিছু নামের শুরুতে যদি অ্যান্টি যুক্ত হয় তাহলে আমরা কি বুঝি, ওইটার উল্টা না? তাহলে অ্যান্টিবায়োটিক তাহলে ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক যদি, অ্যান্টি বলতে হচ্ছে ওই ব্যাকটেরিয়ার মানে বিপক্ষে কাজ করে এরকম বুঝাচ্ছে। তাহলে ওই ব্যাকটেরিয়াটা ওর বিপক্ষে কাজ করা যে অ্যান্টিবায়োটিকটা, ওটা থেকে নিজেকে প্রতিরোধ করার জন্য কি করছে, কিছু এনজাইম ক্ষরণের মাধ্যমে ও হচ্ছে ওই অ্যান্টিবায়োটিকটা প্রতিরোধ করে ব্যাকটেরিয়া হচ্ছে টিকে থাকতে পারতেছে। আবার দেখো তাহলে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াই আছে, কিন্তু ওর একটু বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটছে। এরপরে দেখো এই যে মথের রং পরিবর্তন, মথ হচ্ছে একটা পোকার নাম। এই যে মথ পোকাটা ও কিভাবে রং পরিবর্তন করবে? এখন রং পরিবর্তন বলতে প্রজাতি ছিল হচ্ছে দুইটা, একটা মথ পোকা যাদের বাইরের আবরণটা ছিল হচ্ছে হালকা বর্ণের, আবার আরেকটা প্রজাতি ছিল যারা হচ্ছে গাঢ় বর্ণের ছিল। এখন গাঢ় বর্ণের যে মথ পোকাগুলো ছিল ওরা দূর থেকে চোখে পড়তেছিল, কারণ গাঢ় বর্ণ যেহেতু। তাহলে এই দেখো একটা গাছে মনে করো তোমার হালকা বর্ণ গাঢ় বর্ণ দুই বর্ণের হচ্ছে মথ পোকারা বসবাস করে। এখন পাখিদের ক্ষেত্রে ওরা তো পোকামাকড় খায়, সেক্ষেত্রে গাঢ় বর্ণের যে মথ পোকাগুলো ছিল ওগুলো হচ্ছে খুব সহজেই চোখে পড়তো, আর ওদেরকে পাখিরা হচ্ছে খেয়ে ফেলতো, তার মানে ওদের প্রজাতিটা বিলুপ্ত হয়ে যাচ্ছিল। কিন্তু ওই ক্ষেত্রে ওই সময়টাতে শিল্প বিপ্লব ঘটলো। শিল্প বিপ্লব বলতে হচ্ছে তোমার শিল্প কারখানা, মানব সভ্যতার উন্নয়ন অনেক বেশি পরিমাণে হচ্ছিল। এখন অনেক অনেক কলকারখানার ধোঁয়াতে পুরো এনভায়রনমেন্টটা হচ্ছে কালো কালো হয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে ওই গাছপালাগুলো যে ছিল কলকারখানার আশেপাশে, ওই গাছপালাগুলোতে তোমার হচ্ছে কলকারখানার ধুলোবালি এসে হচ্ছে গাছটাকে মানে আচ্ছাদন করে ফেলতেছিল, যার মাধ্যমে কি হইলো ওই গাছটা হচ্ছে তোমার কালো বর্ণের হয়ে গেল বা গাঢ় একটা বর্ণ ধারণ করলো। এখন ওই যে গাঢ় পোকাগুলা ছিল যারা অনেক অবহেলিত ছিল, পাখি যাদেরকে খেয়ে ফেলতেছিল, ওই গাঢ় পোকাগুলা ওই গাছের সাথে সুন্দরভাবে মিলে যেতে পারলো, খাপ খাওয়াই নিল। কিন্তু এখন যে হালকা পোকাগুলো ছিল ওদের হয়ে গেল বিপদ। ওই হালকা বর্ণের পোকাগুলা ওই গাঢ় গাছের উপরে, মনে করো গাছটা পুরাটা কালো থাকলে সাদা সাদা পোকা তো অনেক সহজেই চোখে পড়বে, তাই না? সেক্ষেত্রে ওই হালকা পোকাগুলার এখন বিপদ হয়ে গেল। পাখি আসলে হচ্ছে ওদেরকে সবার আগে চোখে পড়ে, ওদেরকে হচ্ছে খেয়ে ফেলা শুরু করলো। এখন শিল্প বিপ্লবের পর থেকে আবার টিকে থাকতে পারলো কে? ওই যে গাঢ় বর্ণের যে পোকাগুলা, মানে মথ পোকাগুলা। সেক্ষেত্রে এই কথাটাই এখানে বলছে, ব্যাকটেরিয়া নিজেকে পরিবর্তন করলো কিভাবে, ওর একটা এনজাইম উৎপন্ন করলো যে এটা হচ্ছে ও অ্যান্টিবায়োটিক থেকে রক্ষা পেতে পারলো। আবার মথ পোকা নিজেকে বাঁচিয়ে রাখলো কিভাবে, মানে ও হচ্ছে শিল্প বিপ্লবের ফলে ওর যে বৈশিষ্ট্যটার কারণে ও নিজে নিজে হচ্ছে মানে খাপ খাইয়ে নিতে পারলো। এখন এই যে অল্প একটু পরিবর্তন, ওরা কিন্তু আমূল কোনো পরিবর্তন ঘটায়নি, ব্যাকটেরিয়া কিন্তু অন্য একটা কিছুতে পরিণত হয়ে যায়নি, মথ পোকাও অন্য একটা কিছু হয়ে যায়নি, ও ওর মতোই আছে, কিন্তু ওর বৈশিষ্ট্যটা কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বৈশিষ্ট্যের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এই যে ছোট ছোট পরিবর্তন, এটাই হচ্ছে তোমার মাইক্রো ইভলিউশন। মাইক্রো বলতে ছোট আর ইভলিউশন হচ্ছে বিবর্তন। এরপরে দেখো সমসংস্থ অঙ্গ বলতে কি বোঝায়? সমসংস্থ অঙ্গ বলতে বোঝায় তোমার আপাত দৃষ্টিতে তাকাইলে মনে হবে যে অন্য একটা মানে ভিন্ন ধরনের কিছু। যেমন মানুষের হাত, হ্যাঁ ঠিক আছে, তিমি মাছেরও হাত, মানে তিমি মাছের যে পাখাটা, হ্যাঁ অন্যরকম দেখতে, কলা বাদুড়ের ডানা, ওইটা তো আরো অন্যরকম। তাহলে এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা আপাত দৃষ্টিতে হুট করে তাকাইলে দেখবে হ্যাঁ অনেক ভিন্ন, কিন্তু ওদের যে মৌলিক গঠনটা বা ভিতরের যে স্ট্রাকচারটা, ওই জিনিসটা হচ্ছে সেম। তাহলে এক্ষেত্রে উদাহরণগুলোর দিকে তাকা, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো পাখির ডানা, বাদুড়ের ডানা, তারপরে তিমি মাছের ফ্লপ, সিলের অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ, তারপরে মানুষের হাত, এই সবগুলো হচ্ছে তোমার অভ্যন্তরীণ অস্থিবিন্যাস একই। তুমি যদি ওদের মানে ভিতরের অস্থি বলতে হয় যে আমাদের হাতের স্ট্রাকচারটা কীরকম হয়, এই জায়গায় তোমার কার্পাল থাকে, তাই না? 8টা কার্পাল থাকে, এরপরে মেটাকার্পাল থাকে 5টা, আর আঙ্গুলের অস্থিগুলো হচ্ছে তোমার ফ্যালাঞ্জেস। এখানে আঙ্গুলগুলাতে 3টা করে অস্থি আছে। দেখো তুমি তাকাইলে কিন্তু বুঝতে পারবা, 1টা 2টা 3টা হাড্ডি এখানে দেখা যায়। আর থামস যেটা আমাদের, এই থামসে হচ্ছে 2টা থাকে। সেক্ষেত্রে এরকম যে স্ট্রাকচারটা, এই মানে অস্থিবিন্যাসটা, এই অস্থিবিন্যাস আমরা একরকম দেখতে পাই। ওই যে তিমি মাছের ফ্লপের ভিতরেও কিন্তু এরকম অস্থিবিন্যাসই থাকে, তারপর শিলের অগ্রপদ, ওইখানগুলোতে আমরা এরকম অস্থিবিন্যাস দেখতে পাই। অথবা ওদের কাজ কি সেম, কিন্তু এই যে হাতের কাজ যেরকম, তারপরে ওই যে পাখির ডানা, মানে আপাত দৃষ্টিতে ভিন্ন রকম মনে হইলেও ওরা হচ্ছে মানে অস্থিবিন্যাস একই। দেখো কলাবাদুরের ক্ষেত্রে আমরা এরকম ডানা দেখতে পাই, আবার পাখির ক্ষেত্রে এরকম পালকযুক্ত পাখা দেখতে পাই, যেগুলো তুমি বাইরে থেকে দেখলে মনে হবে যে ভিন্ন, কিন্তু আলটিমেটলি হচ্ছে সেম। এই যে অঙ্গগুলা, এগুলাকেই হচ্ছে তোমার সমসংস্থ অঙ্গ বলে। এরপরে চলো কি বলছে আমাদের, দেখো তো সমসংস্থ অঙ্গ আর অসমসংস্থ অঙ্গের ভিতরে পার্থক্য লিখতে বলছে। তাহলে তুমি নাম শুনলে কিন্তু বুঝতে পারতেছো, সমসংস্থ মাত্র বললাম যে কি হয়, সমসংস্থতে হচ্ছে তোমার মৌলিক যে থিমটা ওইটা হচ্ছে সেম, কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে ভিন্ন। তাহলে দেখো একই কাঠামো এবং উৎস থেকে উৎপন্ন হয়, কাঠামো আর উৎস একই, আর এখানে কি হবে ভিন্ন হবে, ভিন্ন কাঠামো আর ভিন্ন উৎস থেকে উৎপন্ন হয়। এবার সাধারণত ভিন্ন ক্রিয়া সম্পাদনের জন্য অভিযোজিত হয়, যেমন মানে কাজ আলাদা করলেও ওই যে স্ট্রাকচার একই ছিল। মানুষের হাত কি কাজ আলাদা বলতে এত বেশি আলাদাও না, দেখো অভিযোজিত হয়ে হচ্ছে আলাদা হয়। মানুষের হাত, আমরা হাত দিয়ে হচ্ছে কোনো কিছু আঁকড়ে ধরার ক্ষেত্রে, কোনো কাজ করার ক্ষেত্রে। এবার কলা বাদুরের কাজ কি, ও উড়ে বেড়াবে, ওর যে দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করার জন্য ওর উড়া লাগতেছে, তাহলে ও ওর হাত দিয়ে ডানা দিয়ে হচ্ছে উড়লো। আবার তিমি মাছের ক্ষেত্রে ও সাঁতার কেটে সামনে যাবে কিভাবে, ও হচ্ছে ওর ফ্লপ দিয়ে যাবে। এরপরে তুমি যদি সাঁতার কাটতে যাও তুমিও তোমার হাত দিয়ে পানি পিছনে পিছনে পুশ করবা। সেক্ষেত্রে মানে একরকমই কাজ করে, কিন্তু অভিযোজিত হয়ে একটু ভিন্নতা দেখা দেয়। কিন্তু একই ধরনের ভিন্ন ক্রিয়া সম্পাদন করতে পারে, যেমন পাখির ডানা আর পতঙ্গের ডানা। পাখিও উড়ার জন্য কাজ করতেছে, পতঙ্গও উড়ার জন্য কাজ করতেছে, কিন্তু ওদের কাঠামো কিন্তু ভিন্ন। পাখির ডানা কীরকম থাকে, ওদের ভিতরে অস্থিবিন্যাস কীরকম থাকে, আর পতঙ্গের ডানা ভিতর তো অস্থিই থাকে না, ওদের কিছু শিরা থাকে, ওই শিরাগুলো দিয়ে তুমি যদি পতঙ্গের ডানা তো সহজেই দেখা যায়, কিন্তু পাখির ডানাও সহজে দেখা যায়, কিন্তু ভিতরে স্ট্রাকচারটা তুমি দেখতে পাচ্ছ না। এখন পতঙ্গের ডানা ভিতরে কিন্তু শিরাগুলো দেখতে পাওয়া যায়। ওরা হচ্ছে এরকম ফড়িং যদি তুমি ধরো, দেখবা যে ওর যে ডানাটা থাকে, ডানার ভিতরে ভিতরে এরকম হচ্ছে কিছু শিরা উপশিরা দেখা যায়। তাহলে এই যে ফড়িংয়ের যে ডানাটা, দুজনেই হচ্ছে উড়ার কাজ করতেছে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে ওদের কাঠামোটা ভিন্ন হয়। এবার সাধারণ পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয় অভিব্যক্তির নিদর্শন, আর এটা কি হয় ভিন্ন পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়। তাহলে মানে পূর্বপুরুষ একই থাকে, মানে উৎপত্তির যে জায়গাটা, মানে ওদের যে এই অঙ্গগুলা পূর্বপুরুষ একই থাকে, আর ওইখানে মানে সাধারণ একটা কমন থাকে, আর এই ক্ষেত্রে হচ্ছে ভিন্ন পূর্বপুরুষ থেকে। তাহলে দেখো পাখি কই থেকে আসছে আর পতঙ্গ কই থেকে আসছে। পাখি হচ্ছে আমাদের ওই যে আর্কিওপটেরিক্স ওখান থেকে আসছে, আর এক্ষেত্রে পতঙ্গ তো তোমার হচ্ছে ক্ষুদ্র শ্রেণীর একটা জীব, যার পূর্বপুরুষ তো ওইখানে না। এবার উদাহরণ হিসেবে দেখো পাখির ডানা, বাদরের ফ্লপ, এটা হচ্ছে আমরা আগের প্রশ্নটাতেও বলছি। আর এখানে কি পাখির ডানা আর পতঙ্গের ডানা মানে আলাদা দুইটা জিনিস, কিন্তু এখানে পাখি, বাদর আর তিমি মাছের ফ্লপ সব হচ্ছে একই পূর্বপুরুষ থেকে আসা বা কাঠামো হচ্ছে একই, অস্থির কাঠামো। এবার সমবৃত্তি অঙ্গ বলতে কি বোঝায়? সমবৃত্তি অঙ্গ হচ্ছে যেসব অঙ্গ গঠনগত দিক থেকে আলাদা কিন্তু কাজের দিক থেকে একই। এই যে একটু আগে যেই অঙ্গগুলোর কথা আমরা বলছিলাম, গঠনগতভাবে আলাদা হবে, মানে তাকাইলে তুমি দেখবা হচ্ছে অন্যরকম, কিন্তু কাজ করবে একই। দেখো বাদুড় আর পতঙ্গ দুটিতেই টিকে থাকার তগিদে উড়তে পারার জন্য, মানে ওদের উড়তে পারাটা প্রয়োজন, যার জন্য ওদের ডানার উদ্ভব ঘটছে। এখন উভয়ের ডানাই একই কাজ করে, কিন্তু এদের গঠন আর পরিস্ফুটনে কোনো মিল নেই। তাহলে বাদুড়ও হচ্ছে ওর চলাচলের জন্য বা খাদ্য সংগ্রহের জন্য উড়া প্রয়োজন, সেক্ষেত্রে ওর ডানা আসছে। আবার পতঙ্গরা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, ডানা প্রয়োজন, ওরও ডানা আছে। কিন্তু এক্ষেত্রে এই যে ডানাটা গঠনগত দিক থেকে আলাদা, ওদের দেখো স্ট্রাকচারটা ভিন্ন, কিন্তু কাজ করতেছে কি একই কাজ করতেছে, দুইজনেই হচ্ছে প্রয়োজনের তাগিদে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, উড়া প্রয়োজন, যার জন্য উড়ার কাজটা করতেছে। তাহলে কাজ একই করবে, কাজের দিক থেকে হচ্ছে তোমার একই, সেই কিন্তু গঠনগত দিক থেকে আলাদা। সেগুলোকে আমরা কি বলবো? সমবৃত্তি বা অসমসংস্থ অঙ্গ বলবো। এইখানে যে পার্থক্যটা পড়ছিলাম একটু আগে, পার্থক্যে সমসংস্থ আর অসমসংস্থ ছিল, তাহলে ওইখানে যে কথাগুলো বলছি এগুলাই এখানে আছে। তাহলে এতবার এই একই কথা বলার কোনো দরকার নেই। আর্কিওপটেরিক্সকে সংযোগকারী প্রাণী বলা হয় কেন? এখন আর্কিওপটেরিক্স ছিল এরকম একটা প্রাণী যে প্রাণীটা তোমার দুইটা জীবের মাঝামাঝি একটা বৈশিষ্ট্য ধারণ করে। সরীসৃপের যে বৈশিষ্ট্যগুলা ওগুলাও আমরা আর্কিওপটেরিক্সের ভিতর দেখতে পাই, আবার পাখির যে বৈশিষ্ট্যগুলা ওগুলাও হচ্ছে আমরা এই আর্কিওপটেরিক্সের ভিতর দেখতে পাই। দেখো যখন কোনো প্রাণী ভিন্ন ভিন্ন দুটি শ্রেণীর বৈশিষ্ট্য বহন করে তখন তাদেরকে সংযোগকারী প্রাণী বলা হয়। এই যে আর্কিওপটেরিক্স ও হচ্ছে সংযোগকারী প্রাণী, দুইটা জীবের বা দুইটা শ্রেণীর বৈশিষ্ট্যই হচ্ছে তুমি ওই মাঝামাঝি জায়গাটায় দেখতে পাচ্ছ। তাহলে ওদেরকে আমরা কি বলবো? সংযোগকারী প্রাণী বলবো। দেখো এদেরকে জীবন্ত জীবাশ্মও বলা হয়, মানে আর্কিওপটেরিক্সটাকে বলা হয়। কি জন্য? আর্কিওপটেরিক্স তো বর্তমানে নাই, কিন্তু ওর আমরা ফসিল পাইছিলাম, ফসিলে যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছিলাম, ফসিল বলতে হচ্ছে তোমার মাটির নিচে চাপা পড়ে থাকা, অনেক বছর আগে যখন সে পৃথিবীতে ছিল, তার অস্তিত্বটা যখন ছিল, সেক্ষেত্রে মানে ও টিকে থাকতে পারে না, যার জন্য হচ্ছে মাটিতে নেতায় পড়ছে। ওখানে অনেক অনেক বছর পর মানে বছর ধরে মাটির লেয়ারগুলো পড়তে পড়তে ও মাটির অনেক নিচে চলে গেছে, যার জন্য তাপ আর চাপের ফলে ওটা একটা জীবাশ্মতে পরিণত হয়েছে, ফসিলে পরিণত হয়েছে। এই যে ফসিলটা, এই ফসিলটার যে বৈশিষ্ট্য, মানে আমরা মাটি খোদাই করে যারা ফসিল সংগ্রহ করে সেক্ষেত্রে তারা এটা যখন পাইছে ওর বৈশিষ্ট্যগুলা তোমার সরীসৃপের সাথেও মিলে যায়, পাখির বৈশিষ্ট্যের সাথেও মিলে যায়। কীরকম বৈশিষ্ট্যগুলা দেখো তো, এখানে রয়েছে পাখি আর সরীসৃপের উভয় শ্রেণীর বৈশিষ্ট্য, যে কারণে আর্কিওপটেরিক্সে হচ্ছে সরীসৃপ বলা হয়। এদের ক্ষেত্রে এই যে দাঁড়াও, আর্কিওপটেরিক্সের যে বৈশিষ্ট্যটা এটা পরের একটা প্রশ্নতে মনে হয় ছিল। এই যে এখানে দেখো ওদের যে সরীসৃপের মতো দাঁত ছিল, লেজ ছিল, আবার পাখির মতো পালকও ছিল। এরকম একটা চিত্র তোমরা পরবর্তী শ্রেণীতে যদি যাও ইন্টারে বইয়ে দেওয়া আছে। এখন এইখানে এরকম মানে এরকম একটা জীব তুমি কল্পনা করতে পারো যেখানে সরীসৃপদের দাঁত যেরকম হয় ওরকম দাঁত ছিল, আবার লেজও ছিল, লম্বা লেজ ছিল, আবার পাখির মতো পালকও ছিল, উড়তে পারতো, মানে দেখতে পাখির মতো কিন্তু লেজ আর দাঁতের জন্য মানে একটু অন্যরকম লাগতো, দুইজনের কম্বিনেশনের মতো লাগতো, একটা ভয়ঙ্কর একটা প্রাণী। এখন এই যে আর্কিওপটেরিক্সটা যেহেতু ও সরীসৃপ আর পাখির ভিতরে কানেকশনটা ঘটাইলো, মানে সরীসৃপ আবার পাখি দুইজনের বৈশিষ্ট্যই হচ্ছে ওর ভিতরে আছে, এজন্য ওকে আমরা কি বলবো, সংযোগকারী প্রাণী বলবো। আর্কিওপটেরিক্সকে এই জন্য সংযোগকারী প্রাণী বলা হয়। কি জন্য? ও পাখি আর সরীসৃপের ভিতরে সংযোগকারী একটা পর্যায়। এবার কানেক্টিং লিঙ্ক বলতে কি বোঝায় বা সংযোগকারী অঙ্গ বলতে কি বোঝায়? কানেক্টিং বলতেই তো তুমি বুঝতে পারতেছো যে সমন্বয় সাধন করবে। তাহলে কানেক্টিং লিঙ্ক বলতে এরকম একটা জীবকে বোঝায় যেটা দুইটা গোষ্ঠীর ভিতরে তোমার সমন্বয় সাধন করবে। তাহলে দেখো এখানে কি বলছে, এমন একটা জীব একাধিক গোষ্ঠীর বৈশিষ্ট্য ধারণ করে, তাদের মধ্যে একটি হচ্ছে সংযোগ বা সম্পর্ক নির্দেশ করে। এইখানে একটু আগে আমরা যে আর্কিওপটেরিক্সটা পড়লাম, ওই আর্কিওপটেরিক্স কি ছিল, আমাদের পাখি আর সরীসৃপ দুইজনের ভিতরেই তোমার হচ্ছে কানেকশন স্থাপনকারী একটা জীব ছিল। ও কীরকম বৈশিষ্ট্য ছিল, ও সরীসৃপের বৈশিষ্ট্যগুলো ওর ভিতরে ছিল, সরীসৃপের মতো ওর দাঁত ছিল, তারপরে ওর লেজ ছিল, এটা সরীসৃপের বৈশিষ্ট্য। সরীসৃপ বলতে আমরা এই জীবগুলোকে বুঝি যারা হচ্ছে তোমার বুকে ভর দিয়ে চলে, ওই যে গুইসাপ দেখো না, এরপরে মানে বুকে ভর দিয়ে চলতেছে টিকটিকি, এই যে জীবগুলা ওদের কিন্তু লম্বা লেজ থাকে, তাই না? গুইসাপের লম্বা লেজ থাকে, তারপরে ওরা বুকে ভর দিয়ে চলে। আর হচ্ছে মানে ওদের মেইন বৈশিষ্ট্য হচ্ছে বুকে ভর দিয়ে চলা। আর ওদের চারটা পা থাকে, মানে চতুষ্পদী হয় ওরা, ওই পায়ে আবার হচ্ছে পাঁচটা করে আঙ্গুল, আঙ্গুলে হচ্ছে নখ থাকে। তারপরে হচ্ছে ওদের যে দাঁতের স্ট্রাকচারটা, ওই সবগুলো আমরা এই যে আর্কিওপটেরিক্স যে পাখিটা ছিল, পাখি না বলতে পাখির মতো, ওর ভিতরে দেখতে পাই। আবার পাখির মতো ওকে আমরা উড়তেও দেখতে পাই।
এখন তুমি বলো যে একটা জীব ও হচ্ছে সরীসৃপের মতো আমরা ওকে দেখতে পাচ্ছি, এখন ওর ভিতরে আবার পাখির বৈশিষ্ট্যগুলোও আছে, অর্থাৎ পাখির মতো পালকও আছে। সেক্ষেত্রে আমরা সরীসৃপ আর পাখি দুইজনের যেহেতু কম্বিনেশন আছে, তাহলে আমরা এটাকে কি বলবো? আর্কিওপটেরিক্সটাকে আমরা হচ্ছে সংযোগকারী একটা জীব বলবো বা কানেক্টিং লিঙ্ক বলবো। এরপরে প্লাটিপাস দেখো, প্লাটিপাস হচ্ছে তোমার স্তন্যপায়ী আর সরীসৃপ দুইজনের ভিতরে আছে। প্লাটিপাস হচ্ছে এরকম একটা জীব, আমি যদি বলি হাঁসের মতো ওদের চুঞ্জ থাকে, মানে যে হাঁসের যে ঠোঁটটা এরকম থাকে না, এরকম হাঁসের মতো ঠোঁট থাকে। এরপরে হচ্ছে ওরা সরীসৃপ হয়, মানে ওদেরও চারটা, ওই সরীসৃপের বৈশিষ্ট্য যেগুলো বললাম যে চারটা পা থাকবে, পায়ে হচ্ছে পাঁচটা করে আঙ্গুল, আঙ্গুল হচ্ছে নখর থাকবে। এই সরীসৃপের বৈশিষ্ট্যগুলো ওর ভিতরে থাকবে, কিন্তু আবার হচ্ছে স্তন্যপায়ীর বৈশিষ্ট্যগুলোও থাকবে। ওরা কিন্তু ডিম পাড়ে, আবার সন্তানকে হচ্ছে ওই যে দুগ্ধ পোষণের মাধ্যমে হচ্ছে সন্তানকে বেড়ে ওঠায়। তাহলে দেখো এই দুইজনের বৈশিষ্ট্য হচ্ছে দেখতে পাচ্ছি। তোমরা প্লাটিপাস এরকম দেখতে পাবা, যারা হচ্ছে ছোটবেলা কার্টুন দেখছো, পোকেমন দেখছো না, পোকেমনের ভিতরে কিন্তু তোমার এই যে প্লাটিপাসটা আছে, ওই যে সাইডাক আছে না, অ্যাশ আর মিস্ট্রি যে ছিল ওখানে ওই যে একটা পোকেমন ছিল ওদের কাছে সাইডাক, হলুদ কালারের, ও হচ্ছে একটু পাগলা পাগলা একটা পোকেমন ছিল, এভাবে মাথায় হাত দিয়ে বলতো সাইডাক, ওই সাইডাকটা হচ্ছে প্লাটিপাস, মানে প্লাটিপাসের মতো করে বানাইছে। তাহলে দেখো ওর কিন্তু চারটা পা, হাত পা ছিল, এরপরে হচ্ছে চুঞ্জ ছিল একটা হাঁসের মতো। ও কিন্তু এই সরীসৃপ কিন্তু, সরীসৃপ না, এই প্লাটিপাস কিন্তু সরীসৃপের মতো বৈশিষ্ট্যও আছে, স্তন্যপায়ীর বৈশিষ্ট্য আছে। তাহলে আমরা ওকে কি বলতে পারবো? ওকে আমরা বলতে পারবো হচ্ছে এই যে কানেক্টিং লিঙ্ক অথবা সংযোগকারী, সংযোগকারী অঙ্গ না, মানে সংযোগকারী একটা প্রাণী। সেক্ষেত্রে এই প্রাণীগুলা হচ্ছে মানে তোমার উদাহরণ, তুমি উদাহরণ দেখলে কিন্তু সহজে বোঝা যায়, কনসেপ্ট বোঝার চেয়েও মানে কনসেপ্ট পড়ার চেয়েও কিন্তু তোমার উদাহরণ অনেক সহজে বুঝতে মানে আয়ত্ত করতে সাহায্য করে, তাই না? এখন মিসিং লিঙ্ক কি? জীববিজ্ঞানে মিসিং লিঙ্ক বলতে এমন জীব বা ফসিলকে বোঝায় যা ভিন্ন ভিন্ন শ্রেণী বা গোষ্ঠীর জীবের মধ্যে সংযোগকারী মধ্যবর্তী পর্যায়কে বোঝায়। এখন মিসিং লিঙ্ক কিন্তু আমরা জ্ঞানমূলক প্রশ্নতেও পড়ছিলাম, তাই না? ওই পর্বে কিন্তু আমি বলছিলাম যে বানর আর মানুষের মধ্যবর্তী একটা পর্যায়। দেখো এরকম হবে মিসিং লিঙ্কটা তোমার, আমি যদি বলি এরকম বানর থাকবে, বানর একটা প্রজাতি আমরা জানি, আবার মানুষ একটা প্রজাতি আছে, স্যাপিয়েন্স প্রজাতি। এখন বানর আর মানুষের মাঝামাঝি একটা পর্যায়, যে পর্যায়টাতে ওই যে জীবটা থাকবে, ওই জীবটা তোমার একদম হুবহু বানরের মতো হবে না, একদম হুবহু মানুষের মতো হবে না, বানর আর মানুষের মাঝামাঝি একটা পর্যায়, এটাই হচ্ছে মিসিং লিঙ্ক, মানে দুইটা প্রজাতির মানে দুইটা গোষ্ঠীর মাঝামাঝি একটা পর্যায় থাকবে। এখানে আরো কি বলছে দেখো তো, অভিব্যক্তীয় যে সম্পর্ককে প্রমাণ করে আর্কিওপটেরিক্স, যেটা সরীসৃপ আর পাখির মাঝামাঝি একটা পর্যায় ছিল। তাহলে তুমি এইটাও বলতে পারো, মানে এই কনসেপ্ট আমরা একটু আগেও বলছি, যার জন্য হচ্ছে আমি বানর আর মানুষ দিয়ে বুঝাইলাম, কারণ এক কথা বারবার শুনতে আর বলতে আমারও ভাল লাগে না। এরপরে পাখি একটি মহিমান্বিত সরীসৃপ, এটা ব্যাখ্যা করতে বলছে। পাখি মহিমান্বিত সরীসৃপ কি জন্য?
মানে পাখি যে ছিল ওর হচ্ছে সরীসৃপের মতো দাঁত ছিল, লম্বা লেজ ছিল। কার কথা বলছে? আর্কিওপটেরিক্সের কথা বলছে। বারবার ঘুরে ফিরে কিন্তু একই কনসেপ্ট আসতেছে। এবার ওদের আবার পাখির মতো ডানা ছিল। এখন ডানায় তিনটি নখরযুক্ত, নখরযুক্ত বলতে হচ্ছে তিনটা এরকম আঙ্গুল ছিল। ওই যে পাখিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই ওদের ছোট আঙ্গুলগুলো কিন্তু বেশি চোখে পড়ে না, এরকম তিনটা আঙ্গুল থাকে, তিনটা আঙ্গুল হচ্ছে নখও থাকে। এই এরকম বৈশিষ্ট্যগুলো ছিল। এদের হাড় আবার পাখির মতো ফাঁপা ছিল না। এখন পাখির বৈশিষ্ট্য কিন্তু আমরা জানি পাখিদের হচ্ছে হাড়টা ফাঁপা থাকে, যার জন্য ওরা হচ্ছে উঠতে পারে সহজে। হাড় যদি নিরেট থাকতো বা ভারী থাকতো সেক্ষেত্রে ওরা তো সহজে উঠতে পারতো না। এবার এই যে জীবটার বৈশিষ্ট্যগুলো বললাম, ওই জীবটার নাম কি? আর্কিওপটেরিক্স। আমরা সহজে বুঝতে পারতেছি, কারণ এর আগে প্রশ্নগুলোতেও আমরা আর্কিওপটেরিক্স নিয়েই হচ্ছে কথা বলছি। এবার এই যে বৈশিষ্ট্য সমৃদ্ধ পাখি, এই যে পাখিটা এরকম অতীতে ছিল বা জীবাশ্ম, জীবিত জীবাশ্ম বলতে পারি আমরা এটাকে। তাহলে মানে জীবিত জীবাশ্ম বলতে ওই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো যদি তুমি বর্তমানে কোনো একটা জীবের ভিতর খুঁজে পাও, দেখো আর্কিওপটেরিক্সের যে বৈশিষ্ট্যগুলো ছিল ওগুলো আমরা সরীসৃপের ভিতরে খুঁজে পাচ্ছি, পাখির ভিতরে খুঁজে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? জীবন্ত জীবাশ্ম বলতে পারবো। তাহলে এক্ষেত্রে কি বোঝা যায়? পাখি যে ছিল সে হচ্ছে মহিমান্বিত একটা সরীসৃপ ছিল। যেহেতু ওই আর্কিওপটেরিক্সের ভিতরে আমরা সরীসৃপের বৈশিষ্ট্যগুলোও পাচ্ছি, তাহলে একটা সরীসৃপ বলতে পারি আমরা। এক্ষেত্রে অভিব্যক্তি ও ধারায় সরীসৃপ থেকে পাখির উদ্ভব ঘটছে, মানে এটা বলে হচ্ছে ধারণা করা হয়। এবার অ্যাপেন্ডিক্সকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয় কেন? অ্যাপেন্ডিক্স কি জিনিস আগে যদি আমি বলি, এরকম যদি আমি পরিপাকতন্ত্রটা আঁকতে যাই, তোমরা পঞ্চম অধ্যায় বা মানে তোমাদের বইয়ে পরিপাকের যে অংশটা আছে ওখানে গেলে দেখতে পাবা। প্রথমে কি থাকে? আমাদের পাকস্থলী থাকে, পাকস্থলীর পাশেই হচ্ছে তোমার যকৃৎ বা কলিজাটা থাকে। এরপরে থাকে হচ্ছে তোমার পিত্তথলি, এখান দিয়ে থাকে হচ্ছে অগ্নাশয়। এরপরে এই যে পাকস্থলীর নিচ থেকে এখানে কি হয়, তোমার পাকস্থলীটা হচ্ছে তোমার ক্ষুদ্র ক্ষুদ্র শাখায় বিভক্ত হয়ে যায়, যেগুলোকে আমরা কি বলি? ক্ষুদ্রান্ত্র। এরপরে থাকে হচ্ছে তোমার বৃহদান্ত্র। এখন বৃহদান্ত্র হচ্ছে এরকম, যেটাকে আমরা কোলন বলতে পারি, মানে এরকম স্ট্রাকচারে থাকে। এই যে বৃহদান্ত্র আর ক্ষুদ্রান্ত্রটা যেইখানে হচ্ছে তোমার সংযুক্ত, এখানে বৃহদান্ত্রের শেষে কি থাকে? মলাশয় থাকে, যেখানে হচ্ছে মলগুলো এসে জমা হয়। এখন এই যে দেখো ক্ষুদ্রান্ত্র আর বৃহদান্ত্র যেই জায়গায় এসে সংযুক্ত হবে, মানে ক্ষুদ্রান্ত্রের শেষ বৃহদান্ত্রের শুরু, এক্ষেত্রে এইখানে এরকম ধারণা করা হয়, এরকম একটা অঙ্গ আছে যেটাকে অ্যাপেন্ডিক্স বলে, মানে ধারণা করা হয় এরকম যে এখানে ক্ষুদ্রান্ত্র আর বৃহদান্ত্রের জায়গাটায় হচ্ছে সৃষ্টিকর্তা হচ্ছে এরকম একটা গিট্টু দিছে, যার মানে ক্ষুদ্রান্তের শেষে একটা গিট্টু দিছে, এরপরে যে হচ্ছে বৃহদান্ত্র শুরু হয়েছে। এই জায়গাটায় এই যে অঙ্গটা আমি আঁকছি এটাই হচ্ছে তোমার অ্যাপেন্ডিক্স, যেটা বর্তমানে কোনো কাজ করে না। এরকম ধারণা করা হয়তো অতীতকালে যখন মানুষ গুহায় বাস করতো, সেক্ষেত্রে ওরা যখন কাঁচা মাংস খাইতো বা কাঁচা ফলমূল খাইতো, সেক্ষেত্রে হচ্ছে এই অঙ্গটার তখন কাজ ছিল। কিন্তু বর্তমানে তো আমরা সবাই হচ্ছে সিদ্ধ করে খাই, মানে একদম ইয়া হইলে সিদ্ধ করে খাই অথবা রান্না করেই আমরা খাবার খাই, যার জন্য হচ্ছে এই অঙ্গটার এখন আর কোনো কাজ নেই। এখন তুমি বলতে পারো যে আমি তো কাঁচা ফল খাই, এটা না, মানে একদম র যে এই ম্যাটেরিয়ালসটা আমরা খাইতাম, কাঁচা মাংস গুহাবাসীরা যেটা খাইতো, সেই সময় হচ্ছে এটার কাজ ছিল, কিন্তু বর্তমানে এটার কোনো কাজ নাই, যার জন্য এই যে অ্যাপেন্ডিক্সটা এটাকে হচ্ছে এখন নিষ্ক্রিয় বলতেছি। মানে ওই যে এরকম একটা কনসেপ্ট পড়ছিলাম না গত পর্বে নাকি এই পর্বের ভিতরে বলছিলাম যে তোমার অপ্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলা বিলুপ্ত হয়ে যাবে। বিলুপ্ত হয়ে যাবে বলতে বৈশিষ্ট্যটা তোমার ভিতরে আছে, এরকম আরো বৈশিষ্ট্য আছে যেগুলো এখনো প্রকাশ পাচ্ছে না, হইতেই পারে, তাই না? তাহলে এই বৈশিষ্ট্যগুলো তোমার এখন আর লাগতেছে না, তাহলে এই বৈশিষ্ট্য তুমি যদি ব্যবহার না করতে থাকো বা প্রকাশ না পায়, সেক্ষেত্রে এটা একসময় হারায় যাবে। এরকমই যে তুমি যদি আমার এই পড়াটা বারবার যদি প্র্যাকটিস না করো, সেক্ষেত্রে কিছুদিন পরে দেখবা তোমার মেমোরিতে আর নাই। এরকমই কিছু অপ্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলো যেগুলো কিছুদিন পরে হচ্ছে তুমি যদি ব্যবহার না করো সেটা বিলুপ্ত হয়ে যাবে। আর যেই আরও প্রয়োজনের তাগিদে তোমার এরকম কিছু বৈশিষ্ট্য বেরো হইতে পারে যেটা তোমার ভিতর লুকানো অবস্থা আছে, এখনো তুমি জানো না যে এই বৈশিষ্ট্যটা তোমার আছে, কিন্তু এরকম যদি কোনো সিচুয়েশন সৃষ্টি হয় যেখানে তোমার এই রকম কাজটা করতে হচ্ছে, যার কারণে তোমার ওই বৈশিষ্ট্যটা বের হয়ে আসলো। এরকমই অ্যাপেন্ডিক্স যেটা ছিল কাজ করতো একসময় একটা অঙ্গ, কিন্তু বর্তমানে আর হচ্ছে কাজ করতেছে না, অকেজো হয়ে গেছে, যার জন্য এটাকে হচ্ছে আমরা নিষ্ক্রিয় অবস্থায় মানে এখন দেখতে পাই, এখন হচ্ছে এটার কোনো কাজ নাই। এখন এই যে দেখো বৃহদন্ত্রের সিকামের সাথে অ্যাপেন্ডিক্স নামক ক্ষুদ্র নলের মতো প্রভৃতি সংযুক্ত থাকে। এই অঙ্গটি পূর্বে দেহের কার্য সম্পাদনে অংশগ্রহণ করলেও কালের বিবর্তনে বর্তমানে কোনো অংশগ্রহণ করে না, কারণ আদিমকালে যখন তারা হচ্ছে তোমার কাঁচা মাংস খাইতো সেক্ষেত্রে কাজ করতো, কিন্তু বর্তমানে এটা কোনো কাজ নেই, যার জন্য এটাকে আমরা নিষ্ক্রিয় অঙ্গ বলতেছি। তাহলে এই যে দেখো আমরা এই প্রশ্নগুলো শেষ করলাম, অনুধাবনমূলক এই প্রশ্নগুলা তোমার কিন্তু এই প্রশ্নগুলা মানে প্রশ্নের উত্তরের সাথে সাথে আমি কিন্তু তোমাকে এক্সট্রা কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, যার কারণ হচ্ছে যাতে এই প্রশ্নটা ঘুরায় পেঁচায় দিলেও তুমি যাতে পরীক্ষার হলে ঘাবড়ে না যাও, যাতে কিছু লিখতে পারো, সেক্ষেত্রে এক্সট্রা ইনফরমেশন জেনে রাখা তোমার জন্যই বেনিফিট। এখন আমরা যে এই বইটাতে তোমাদের জন্য এরকম টাইপ ওয়াইজ যে প্রশ্নগুলো একসাথ করে রেখেছি, যেখানে তোমার পড়তে অনেক সুবিধা হচ্ছে। দেখো এখানে এই কনসেপ্টটা যে কনসেপ্টটা আমরা বলতেছিলাম একই কনসেপ্ট কিন্তু আমাদের বারবার ঘুরে ফিরে আসতেছিল। এভাবেই তোমাদের জন্য বইটা সাজানো হয়েছে যাতে তুমি একরকম প্রশ্নগুলা কোরিলেট করতে পারো। তাহলে আমাদের এই বইটা অবশ্যই তোমার জন্য উপকারী হবে বলে আমি আশা করতেছি। তোমরা চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে অন্য কোনো প্রশ্ন সমস্যা সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।